সালামালাইকুম। দেখেন আমাদের বাড়িতে আজকে মেহমান এসেছে, আমার কাকা কাকি। ওই যে দেখেন কাকায়, এই যে কাকি, এই যে আমার মা। আরও মেহমান আসবে দুপুরবেলায়, এই জন্য যে দেখেন রান্নার আয়োজন করতে আছে।
ওই সিরিয়াল রাখতে করে দিব।
এই যে এগুলো হচ্ছে গরুর গোশ বুনা করব, আর হচ্ছে লাল মুরগির গোশ এখন রান্না করব।
পিএইচডি আইছে,
আপনারা দেখতে থাকুন
পিএইচ মারলে আইছে।
আমাদের ভিডিওটা, আপনারা দেখতে থাকুন।
প্রায় বস্তা আনছে,
যে মশলাগুলা মশলা বেটে রেখেছি, বাটা মশলা ব্যবহার করব।
তিন বস্তা হয়েছে প্রায়।
এই যে এগুলো হচ্ছে গরুর গোশের মধ্যে দিব, আর এগুলো হচ্ছে লাল মুরগির মধ্যে দিব। এটা গোশ একলগে মাখানোর পর বসিয়ে দিব।
আমি যেটা বলছি
দেখুন এই যে আদা রসুন, আদা রসুন, আর এগুলো হচ্ছে লাল মুরগির জন্য দিব।
সব
পরে পেঁয়াজ দেওয়া হবে, পেঁয়াজ দেওয়া হবে। পেঁয়াজ বোনার মধ্যে একটু পেঁয়াজ বেশি দিলাম গরুর গোশের জন্য। শুকনো করে মশলা করে রাখছিলাম, এটা একটু দিয়ে দিব ডোলের মধ্যে একসাথে। লবণ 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 দিয়ে দিলাম। আর যে হলুদ দিব, হলুদ হলুদ এখন দিয়ে দিব মরিচ, হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে এখন মশলাগুলো দিয়ে দিব। মশলাটি অ্যাড করার পরে আমরা এগুলো মাখিয়ে রেখে রান্না বসিয়ে দিব। আর কোনো মশলাগুলো মশলাটা দিয়ে দিব। এটা হলো ধনিয়ার পাখি, বা দিয়ে দিব এক চামচ করে দিয়ে দেব, দিয়ে দেব। তারপরে তেল দিয়ে দেব। আমি মাখিয়ে নেব। এটি মশলাটি মা মাখিয়ে দিলে একটু বাজতো না, দেন ও খাটের ভেতরে দিমু। এলা মশলাটি ইয়া করে সব রেডি করে আমার আটটা বাদ হয়ে গেছে। দেন এটা তার এটা তার দিয়া বালা করে মাখলে ভালো হয় মশলাটা। মশলা যদি মাইকা জুইকা বহায় এটা বালা করে একটু মাখতে হয়। হুম, এটা একটু দিয়ে দিন। আর তেল লাগবো, ওটা বুনা করবো। এটা আলু দিয়ে, এটা আলু দিয়ে রান্না, লাল মুরগির গোশটা আলু দিয়ে রান্না করবো, গরুর গোশটা বুনা করবো। আর একটু তেল লাগবো?
না।
লাগলে পরে এটা এই জোর ফাইনটা দিয়ে দেন ধরুন। এটা বুনা দেখেন এটা মাখানো হয়ে গেছে। হলুদ মরিচ ঠিক আছে না?
হুম।
এটা মাখানো হয়ে গেছে। এখন এই যে এটা মাখাবো। মাখানোর পরে চুলার মধ্যে বসা দিয়ে আসবো। এই যে একটা মাইক লাগে, মাইক থাকলে আস্তে আস্তে কথা বলবো না, তাহলে যে কত আস্তে আস্তে বোঝা যায় না। লাল মুরগিটা তো একটু বেশি করে পানি দিতে হইব, না একটু কষবো না। আর এটা আলু দিতে এটার মধ্যে বহাইছি। দেখেন
আলু আর দিতে একটু দিবি না?
হচ্ছে গরুর গোশ, আর এটা হচ্ছে লাল মুরগির গোশ।
আর একটু হলুদ দিয়ে দিবি না?
সবাই দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করুন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।